জায়গা থেকে প্রথম একটা কথা বলি কথাটা হচ্ছে এই যে পাল্কা বাঁধ শহর শুরু করে বাংলাদেশের যে প্রধানত তিনটা দিক থেকে ভারত বা সৎসংগ্রপুর যে রাষ্ট্রগুলো রয়েছে সেগুলো থেকে নদীপথের মাধ্যমে যে পানিগুলো আসে আমাদের প্রথম কথা হচ্ছে যে এই যে কাজগুলো এগুলো অবভিয়াসলি একটি পলিসির মাধ্যমে একটি প্রোটোকলের মাধ্যমে মাধ্যমে হওয়া উচিত এখন পার্শ্ববর্তী যে আমাদের দেশগুলো রয়েছে যাদের সাথে তারা যদি বাংলাদেশ রাষ্ট্রের কথা চিন্তা না করে শুধু নিজেদের সুবিধার কথা মতো আমরা বলবো তার এই কাজটি পরবর্তীতে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক কেমন হবে সেটি নির্ধারণ করবে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা এরকম কোনো কিছু হওয়ার পূর্ব থেকে যেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কথা হয় সেটির একটি লিমিট নির্ধারণ হয় এবং আমরা যেন সেটির পূর্ব প্রস্তুতি নেওয়ার উপযুক্ত সময় পাই আমরা কখনো এটি বলবো না অবিবেচকের মতো যে আপনারা ওইদিকে পানিতে ভেসে যাক তারপর আটকে রাখতে হবে কিন্তু এটা যেন নিয়ম মাত্রিক একটি প্রোটোকল মাত্রিক একটি পরিমাণ মতো হয় সেটি আমাদের এই জায়গা থেকে স্পষ্ট চাওয়া এবং অবশ্যই পূর্বে থেকে এ বিষয়ে আলোচনা থাকতে হবে এবং ওই অনুযায়ী যেন আমরা আমাদের কর্মপদ্ধতি নির্ধারণ করতে পারি সেই সময়টুকু থাকতে হবে তা না করে কেউ যদি এরকম কিছু করে স্পষ্ট আমাদের কথা এটি আমাদের আন্তরাস্ট্রের যে সম্পর্ক সেটি নির্ধারণ করবে আর আমাদের জায়গা থেকে যদি বলি আমরা অলরেডি একটি টিম ফর্ম করছি যেই টিমটি অন্যান্য যদি কোনো এরিয়া এফেক্টেড হয় ওই এরিয়া যেন এখনকার অভিজ্ঞতা থেকে কাজে লাগিয়ে সামনে এরটি ভালোভাবে শৃঙ্খলভাবে যেন আমরা পরে কাজগুলো করতে পারি এই মুহূর্তে কি কী কী লাগবে সেটা যদি জাস্ট একটু আমাদের জায়গা থেকে বলি সেটা হচ্ছে যে আমাদের যে বিস্কুটের বিস্কুটগুলো বিভিন্ন ধরনের বিস্কুট এরপরে মোমবাতি সাবান লাইটার ব্যাপ এই জিনিসগুলো আলো এবং আদুল সংযাত স্যানিটারি ন্যাপকিন টেস্ট সেলাইন কয়েল চিনি গুড় চিরা মুড়ি পিকগিরি পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এই বিষুটগুলো আর বাচ্চাদের বাচ্চাদেরকে খাবারটি বাচ্চাদেরকে বিভিন্ন খাবার এবং মেডিসিন আমরা আপনাদেরকে অনুরোধ করবো যদি আপনাদের থাকে আপনারা নিয়ে যাবেন যদি আপনারা দিতে চান আপনাদের দায় থেকে তাহলে চাইনি আপনারা একটু কষ্ট করে কিনে এনে যদি দেন তাহলে আমাদের কাজটা একটু সহজ হয় আমরা এটি দ্রুত পাঠাতে পারি আর আরেকটি জিনিস আপনাদের যেতে বসে চাই সেটি হচ্ছে যে এই যে বিভিন্ন জায়গায় উপজেলা প্রশাসন কিন্তু এনে বিভিন্ন জায়গায় আমরা আমাদের এই জায়গা থেকে বলি ওই রুট লেভেলে আমরা যারা যেইটি দুইটি এখান থেকে যাই তাদের কিন্তু প্রত্যেকটা জায়গা কিনে চিনে যাওয়া সম্ভব নয় প্রত্যেকটা মানুষ আসলে এলাকার প্রতি কিছুটা ভায়া এই জায়গায় আমাদের থাকবে আমাদের এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে বৈশ্বিক ছাত্রের পক্ষ থেকে যে যেই এলাকাতে খাবার যাক না কেন এটা যেন সমবণ্টনটা হয় এটা আপনাদের ওই এলাকার ওই জায়গা থেকে নিশ্চিত করতে হবে আমাদের ধরে ধরে করা সম্ভব না এইটুকু নৈতিকতা কিংবা এইটুকু আপনার ব্যক্তিগত দায়িত্ববোধের জায়গাটি শুনতে হবে যে এলাকায় যখন যায় ওপ উপজেলা প্রশাসনের মাধ্যমে খুব ট্রাকের মাধ্যমে একটি পাড়ায় গিয়েছে বা ওইখানেই খালি করে দিতে হবে ব্যাপারটা যেন এমন না হয় এইটুকু দায়িত্ব নিতে হবে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বা দুটি প্ল্যাটফর্ম দিয়ে আসলে এখান থেকে ওভারকাম করা খুবই টাফ আমাদের অনুরোধ থাকবে এটা যেমন একটা সেক্টর আমরা দেখেছি আরও বিভিন্ন দু একটা ফাউন্ডেশন দেখছি যে তারা তাদের জায়গাতে খুব ভালো করে কাজ করছে আমরা চাই বাংলাদেশে অন্তত এরকম একশোটা ফাউন্ডেশন এই মুহূর্তে কাজ করুক বা একশোটা ব্যক্তি বা কোম্পানি কাজ করুক যারা প্রত্যেক দিন এরকম বিশটা পঁচিশটা করে ট্রাক প্রাণ ওই এলাকাটিতে পাঠান আরেকটা অনুরোধ করতে চাই মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য বাংলাদেশের সামর্থ্যবান কিংবা অন্তর্বর্তীকালীন সরকার সহ বিদেশি যারা সংগঠন রয়েছে তাদেরকে এটি অনুরোধ করতে চাই পানি নেমে যাওয়ার পরে যে চ্যালেঞ্জটা আসছে এটা সবচেয়ে বড়ো চ্যালেঞ্জ একটা মানুষের বা একটা পরিবারের দশ দিনের খাবার খেতে হয়তো সব দিনের খরচ দশ হাজার টাকা হতে পারে কিন্তু যার বা বাড়ি ভেসে গিয়েছে যার ফসল জমি বেঁচে গিয়েছে ফসল বেঁচে গিয়েছে গবাদি পশু বেঁচে গিয়েছে ওই মানুষটাকে মিনিমাম একটু স্বাবলম্বী করতে বা একটা ঘরে আশ্রয় দিতেও কয়েক লক্ষ টাকা প্রয়োজন তো ওই খরচটা কিন্তু বিশাল বড় একটা খরচ আমরা আপনাদেরকে অনুরোধ করব আপনারা মানসিকভাবে এইটুকু প্রস্তুত হন কারণ আলটিমেটলি পুরো দেশের এই সিস্টেমটা একটা চেঞ্জ সিস্টেম দেশের একটা পার্ড বা দেশের অসংখ্য এরকম লক্ষ লক্ষ মানুষ যদি অর্থনৈতিকভাবে বা সামাজিকভাবে এরকম একটা দুর্দশাগ্রস্ত অবস্থা দিয়ে যায় তাহলে আগামীতে এটার সাফারের জন্য আমরা সবাই হব তাই আমাদের জায়গা থেকে ওই সামর্থ্যবান ব্যক্তিদের প্রতি এই অনুরোধটা থাকলে আমরা যেন মানসিকভাবে ওই পরবর্তীভাবে সকলকে সহযোগিতা করার একটি হোক দুইটি হোক দশটি হোক এবং ফ্যামিলির দায়িত্ব নেয়ার বাইকটি আবাসস্থল করে দেওয়ার এই চিন্তাটা এখন থেকে মাথায় রাখি এখন ছয় হাজার তিনশো গ্রামের মধ্যে আমি যদি একটা গ্রামে একটা ট্রাকে আমি ধরছি অ্যারাউন্ড সাতশো থেকে এক হাজার খাবার যায় একটা গ্রামে আসলে একটা যেহেতু পুরো গ্রামে এফেক্টেড তার মানে এক ট্রাক একটা গ্রামের জন্যই যথেষ্ট মানে একটা গ্রামে আমার এক ট্রাকের বেশি হলে আরও ভালো এরকম একটা অবস্থা তো আমি যদি একটা গ্রামে একটা ট্রাকও পাঠাই তার মানে আমার এই চারটি জেলাতে ছয় হাজার তিনশো ট্রাক আমার ট্রাণ পাঠাতে হবে খাবার পাঠাতে হবে আমরা চার দিনে অ্যারাউন্ড ধরেন খাবার পাঠিয়েছি আমাদের এই জায়গা থেকে একশোর কিছু বেশি বা শতাধিক ট্রাক তার মানে এবারে প্রায় ছয় হাজার দুশো গ্রাম বা ইভেন আমি যদি ধরি ছয় হাজার গ্রামে ট্রাক যে যাওয়ার বিষয়টি আলাদা আলাদা হাজার ট্রাক আমার প্রয়োজন আমরা এই জন্য আমাদের জায়গা থেকে যেটি আসলে করেছি আমরা উপজেলা প্রশাসন বরাবর পাঠিয়েছি যে কোনো উপজেলা বা সদর উপজেলা কারণ প্রত্যেকটি গ্রাম সম্পর্কে এই বিষয়গুলোর লিস্ট আসলে উপজেলা প্রশাসনের কাছে আছে আছে কাছে তো তাদের কাছে পাঠিয়েছি এই কারণে যে ওই প্রত্যেকটি এরিয়া ইন্ডিভিজুয়াল চেনা আমাদের জন্য টাফ এক দ্বিতীয়ত ওই উপজেলার কোন রাস্তাগুলোর কী অবস্থা সেই জায়গাগুলোতে আমাদের এই ট্রাকগুলো নিয়ে যাওয়া আমাদের জন্য অনেক বেশি সমস্যা এই জন্য আমরা প্রত্যেকটি ক্ষেত্রে অফিসিয়ালভাবে উপজেলা প্রশাসনের সাথে যোগাযোগ করে তাদের কাছে পাঠিয়েছি তারা তাদের জায়গা থেকে যেখানে মনে করেছে যে এই গ্রামে বা এই ইউনিয়নের প্রয়োজন তারা তাদের জায়গা থেকে ওইভাবে পাঠিয়েছে আমি আপনাকে শুধু গ্রামের স্ট্যাটিস্টিক দিক দিয়ে এটি বোঝালাম যে আমি যদি এক গ্রামে একটি করে পাঠাই তারপরও আমার অ্যারাউন্ড এরকমই হবে মোর দ্যান ফিফটি পার্সেন্ট বা তারও বেশি জায়গা আসলে পৌঁছাবে না এখন এটার সমাধান কী হইতে পারে আসলে এখন এই সংখ্যাটা বেশি হওয়ার কারণে আমাদের কাছে অনেক ভাই বোন আসছেন যারা চাচ্ছেন তাদের ওই এলাকায় পাঠায় তাদের কাছে ফোন আসছে কিন্তু আমাদের একটা সীমাবদ্ধতা আছে এইটিএসসি বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একদিনে এফএসের টিকা বা প্রতিটা ক্লাস যায় এটা দিয়ে পুরোটা কমপ্লিট হওয়া পশ্চিমবঙ্গ এই জন্য আমরা চাই বাংলাদেশের যারা সমর্থমান ব্যক্তি রয়েছে আমরা তো দেখছি কত কোটি টাকার বা হাজার কোটি টাকার মানে অনেক ব্যক্তি বাংলাদেশে আসে আসে এই ষোলো বছরে তারা তৈরি হয়েছে তো তাদের আমাদের জায়গা থেকে আমরা রেসপেক্ট করি প্রথমে আহ্বান জানাচ্ছে এই জায়গা কীভাবে হয়েছে এটা আমরা প্রশ্ন করতে চাই না আপাতত এটা নিয়ে আমরা একসঙ্গে কথা বলব কিন্তু আপাতত তাদেরকে রেসপেক্টফুল জায়গাতে একটা কথা বলি আপনাদের জায়গা থেকে ব্যক্তিগত উচ্ছেদ নিয়ে আসলে গ্রাম ধরে ধরে এই জায়গাগুলোতে বা ইউনিয়ন ধরে ধরে ত্রাণ পাঠানোর ব্যবস্থা করা উচিত তবে দেশের এই সংকটকালীন সময়ে এটি করা ছাড়া আমরা যদি এই অবস্থাকে স্থিতিশীল করতে চাই এটি খুবই টাফ হয়ে যাবে এটা এক দ্বিতীয়ত আরেকটি অনেক জিনিস আমাদের হচ্ছে এখনও আছে এখানে বেশিরভাগ যেই জিনিসগুলো আছে প্রথমত এগুলো হচ্ছে কাপড় এখন আপনি আমাকে বলেন যখন এই বন্যাকবরী যায় যে অবস্থায় একটা মানুষ আদর্শভাবে একটা আশ্রয় কেন্দ্রে কেন্দ্রে বা কোনো জায়গা থাকে সেখানে আসলে কাপড়টা কতটা ইম্পর্টেন্ট বা কাপড়টা এই মুহূর্তে দিয়ে এটা কতটা যুক্তি আমার ধরেন মিনিট আমি দশটা টাকাকে পাঠাবো বা পঁচিশটা টাকা পাঠাবো তো আমার তো খাবারটা বেশি ইমার্জেন্সি এক কাপড় পরে মানুষ চাইলেও দশ দিন থাকতে পারে কিন্তু একটা খাবার না দিয়ে মানুষের তিন দিন থাকা তো সম্ভব না সেই জায়গা থেকে আমরা খাবার থেকে প্রায়োরিটি দিচ্ছি এবং অবস্থা কিছুটা স্বাভাবিক হলে বন্যার পানি কিছুটা নেমে গেলে এই কাপড়গুলো যেভাবে ডিস্ট্রিবিউট করা যায় সেভাবে কিছু এই জন্য এখন এখানে কাপড়গুলো দেখুন হয়তো কিছুটা মনে হচ্ছে অনেকের যে আমাদের প্রাণগুলো এখানে থাকছে প্রাণ থাকছে না প্রত্যেক দিন তো প্রাণ আসছে সেগুলো জমা হচ্ছে এমন যদি হতো যে এখন আমাদের যতগুলো এখানে স্নান আছে তার ডাবল ফির আপনি একদিন হস্ত করে দেখছেন তার মানে আমাদের কিছু স্টোর হয়ে গিয়েছে থেকে গিয়েছে এমনটা কখনো হয় না প্রত্যেক দিন আমরা আগের দিনে গুলো সাদা টেমুতে প্যাক করে ফেলি আবার সকাল থেকে আসা শুরু করি এই জন্য আমাদের এখানে আছে বা বেশিরভাগই কাপড় তো সেই জায়গা থেকে আমরা বলি এই কাপড়গুলো আমরা পাঠাবো জাস্ট পানির অবস্থায় যদি কিছুটা স্বাভাবিকভাবে কিছুটা নেমে যায় আরেকটা জিনিস হচ্ছে আমরা এখন যারা রয়েছে আসলে তাদেরকে অনুরোধ করবো কাপড় না পাঠিয়ে সেটা আমরা আর সাত দিন দশ দিন পরে করতে পারি আমাদের আসলে ত্রাণের প্রয়োজন অর্থের প্রয়োজন প্রাণটা আপনারা যদি নিজেরা কিনে পাঠাতে পারেন সেটা আমাদের জন্য আরো সহজ হয় কারণ আপনারা যখন অর্থ দিয়ে যান সেই অর্থ নিয়ে আমাদের আয়তের দিনকে বাজারে যেতে হয় আবার সেটাকে আনতে হয় এখানে আসলে অনেকগুলো সেক্টর কাজ করতে হয় এই জায়গাটু যারা আসলে সহযোগিতা করতে চান আমাদের এখানে এসে আমরা অনুরোধ করবো ত্রাণ দিই